বন্ধুরা, chicken momo, veg momo, egg momo তো অনেক খেয়েছেন, তো এবার বানিয়ে ফেলুন আলুর মোমো। দেখুন খুব সহজে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন মোমোগুলো কতটা সুন্দর। আলুর দেখুন, আলুর পুরে কিন্তু ঠাসা। এই যে, এই দেখুন, দেখুন সবকটাই কিন্তু আমি করে নিয়েছি। এ কিন্তু খুবই সহজ বানানো এগুলো। দেখুন তো দেখুন সবার প্রথমে কিন্তু আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তো ময়দার মধ্যে একটু সামান্য স্বাদ মতো নুন দিলাম, একটু চিনি দিলাম সামান্য কিন্তু, আর সামান্য একটু রিফাইন তেল দিলাম, এটা এক চামচ মতন দিলাম। এইবার আমি এগুলোকে সুন্দর করে মেখে মানে ময়ান দিয়ে নেবো, নুন, চিনি আর এই তেলটাকে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটা বানিয়ে নেব। খুব যেন নরম না হয়, আবার খুব যেন শক্ত যেন না হয়। তো দেখুন আমি কিন্তু একটা এরকম ছোটো ডো বানিয়ে নিয়েছি। তা কতটা শক্ত বুঝতে পারছেন যে খুব একটা শক্ত হয়েছে তাও না, বা খুব নরম হয়েছে তা না। তো এটাকে আমি এখন রেখে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এটা ময়দাটা সেট হয়ে যাবে, তখন একটু ময়দাটা একটু কী বলুন তো সফট হয়ে যাবে, আর একটু সফট হয়ে যাবে, আর একটু নরম হয়ে যাবে আর কি। তো একটু ঢেকে দিয়ে কিছু দিয়ে কিছু দিয়ে রেখে দেবো, মানে ঢাকা দিয়ে রাখতে হবে পনেরো মিনিটের জন্য। তো আলুর পুরটা এবার রেডি করে নেই। আলুর পুরটা রেডি করার জন্য কিন্তু আমি এখানে বেশ অল্প কটাই কিন্তু আলু নিয়েছি। তো যেরকম ময়দা মেখেছি সেরকমই আমি কিন্তু আলু নিয়েছি। এটা কিন্তু সেদ্ধ করা আলু, আমি কিন্তু আগের থেকে সিদ্ধ করে নিয়েছি কিন্তু। তো এবার আমি সিদ্ধ করা আলুটার মধ্যে কিছু কিছু উপকরণ দেবো। সবার প্রথমে কিন্তু আমি দুই চামচ চামচ মতো তেল দিচ্ছি।
আর দেবো স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, এইটু ম্যাগি মশলা ব্যবহার করছি। তো দেখুন এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ভালো করে, আর ধনে পাতা নিয়ে নিয়েছি, এইগুলো দিয়ে দেবো। এবার আমি এইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা শুকনো একটা ডো তৈরি করে নেবো। আলু কোনোরকম জল দেবো না কিন্তু, এভাবে নাড়াচাড়া করতে হবে কিন্তু, এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে। আর ঝালটা কিন্তু বুঝে শুনেই দেবেন। তো দেখুন আমি কিন্তু আলুর ডোটা কিন্তু বানিয়ে নিয়েছি, কোনোরকম জল দিইনি। এখানে আমি জলটাকে জাস্ট এর মধ্যে যতটুকুই সেদ্ধ করার সময় জল যা ছিল এটা কিন্তু টেনে নিয়েছে। তো এরকম শুকনো ডো করে নিতে হবে। আর এই আলুটাকে কিন্তু এবার ঠান্ডা করে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে বানাতে হবে কিন্তু। এবার ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো দেখুন আলুর ডোটা কিন্তু এই এটা কিন্তু ময়দার ডো, তো ময়দার ডোটা কিন্তু পুরো সফট হয়ে গেছে, পুরোপুরি সেট হয়ে গেছে। দেখুন ময়দায় গাটা পুরো প্লেন হয়ে গেছে। তো এবার আমি এটাকে ছোটো ছোটো করে লেচি করে গোল গোল করে বেলে নেবো। তো দেখুন আমি কিন্তু বেশ কয়েকটা কিন্তু গোল গোল করে নিয়েছি, এই দেখুন। তো এবার আমি করছি, দেখে নিন। এখানে একটা সবুজ রং নিয়েছি, এইভাবে পাশ দিয়ে কিন্তু একটু গোলাকৃতি করে দিলাম। এবার এটা কিন্তু উল্টে দেবো, ঠিক আছে। এখানটাও একটু হালকা করে দিয়ে দিলাম। এবার এই উল্টো সাইডে এবার আমি দেখুন এখান থেকে আমি যে আলুর পুরটা রেখেছি, তো সেই পুরটা আমি এখান থেকে অল্প করে নেব, অল্প অল্প করে কিন্তু নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা শুকনো করেছি, হাতে লাগছে না, মানে আলুর পুরটা কতটা শুকনো হয়েছে বোঝাই যাচ্ছে। তো এবার আমি এই লম্বাভাবে দিলাম। এবার আমি কিন্তু এইটা উল্টাই দেবো, জুড়ে দিলাম, যেহেতু ভেতরে জল লাগা লাগিয়ে নিয়েছে একটু, এই জুড়ে দিলাম।
ভালো করে কিন্তু লাগিয়ে নিতে, নাহলে মুখটা কিন্তু ছাড়িয়ে যাবে কিন্তু। এবার এই দুই আঙুল দিয়ে ধরে এই দেখুন ছাড়িয়ে যাচ্ছে, দেখেছেন? এইবারে এই সাইডগুলো একটু কুচকে কুচকে দিচ্ছি। তো এইভাবে যে কটা হয় সে কটাই কিন্তু আমি করে নেবো। ডিজাইনটা আপনাদের পছন্দ মতনও করতে পারেন, এখানে এমন কিছু কঠিন জিনিস না। ঠিক আমি এইভাবেই করে নেবো কিন্তু যে কটা আছে। এই অল্প অল্প করে এবারে দেবো এখান থেকে, এইভাবে এইভাবে। এইবারে এই দুটো জুড়ে দিতে হবে এইভাবে। মুখটা আবার বন্ধ করে দিতে হবে ভালো করে। এইভাবে সবকটা বানিয়ে নেব। তো দেখুন এইখানে আমি কিন্তু একটা জালতি নিয়ে নিয়েছি। তো দেখুন আমি এর উপরটা কিন্তু একটু হালকা রিফাইন্ড অয়েল মাখিয়ে নিয়েছি, যাতে মোমোগুলো যাতে সহজে উঠে আসে। তো আমি এবার স্টিমটার মধ্যে নিয়ে নেবো, মানে এই জালতি থালাটার উপরে সবগুলোই কিন্তু নিয়ে নেবো।
এগুলো কিন্তু স্টিম করতে দিলে একটুখানি ফুলে ফুলে উঠবে, কিন্তু সাইজ একটু বড় হয়ে যাবে। তো এইভাবে থাকুক। যে তিনটে রেখে করেছিলাম এক্সট্রা সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো বানানো খুবই সহজ মোমো শেপ, আপনারাও পারবেন, আমার থেকেও আরও ভালো পারবেন। তো দেখুন আমি কিন্তু এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এরকম চওড়া কড়াই কিন্তু নিতে হবে, ছোটো ছোটোখাটো কড়াইতে হবে না কিন্তু। ওই কড়াইটার মধ্যে কিন্তু আমি একটুখানি পেঁপে নিয়ে নিয়েছি, মানে যে কোনো একটা সিদ্ধ কিছু করলে ভালো হয়, তাহলে ফাউ গ্যাসটা আর পুড়বে না। তো এটাও সিদ্ধ হয়ে যাবে, সঙ্গে স্টিমটাও হয়ে যাবে এখানে। তো দশ মিনিটের জন্য আমি স্টিম করতে দেবো, দশ মিনিট। তো ঢেকে অবশ্যই দিতে হবে। তো এবার আমি এটাও গ্যাসে বসিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসবো। তো দশ মিনিটের জন্য ভাপাতে দিয়েছিলাম মোমোগুলো, তো এটা কিন্তু হয়ে গেছে, দেখুন ফুলে কীরকম বড় হয়ে গেছে। তো আমি এবারে কিন্তু একটি প্লেটে তুলে নেবো মোমোগুলো। এই দেখুন, তো দেখুন মোমোগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, তো ইজিলি কিন্তু উঠে যাবে মোমোগুলো। এই দেখুন উঠে যাচ্ছে, পুরোপুরি কিন্তু হয়ে গেছে মোমোগুলো। এই যে এই যে ব্যাস, কী সুন্দর দেখুন মোমোগুলো হয়ে গেছে। এবার আপনারা যদি মনে করেন যে টমেটো সস বানাবেন সেটা বানাতে পারেন, আর নতুবা আমি এখানে দোকান থেকে টমেটো কেচাপ কিনে পরিবেশন করব। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। অনেক এখানে চিকেন চিকেন মোমো, তারপরে হচ্ছে ভেজ মোমো, এগ মোমো অনেক অনেক ট্রাই করেছেন। এবার আলুর মোমো এইভাবে বানিয়ে ফেলুন। হ্যাঁ দেখুন কতটা খেতেও কিন্তু অসাধারণ। এটা কিন্তু পুরো নিরামিষ, কিন্তু শুধু জাস্ট পেঁয়াজটা দিয়েছিলাম, পেঁয়াজটা যদি পারলে বাদ দিয়ে দেবেন। তো এইভাবে ট্রাই করবেন বন্ধুরা। দেখুন।